প্রিয় দর্শক, এই হচ্ছে সেই কিসরার রাজপ্রাসাদ, যেই রাজপ্রাসাদকে পেয়ারা নবীজি হুজুরে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে তশরিফ আনার সময় তার মহিয়সী আম্মাজান হজরতে বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বচক্ষে নূরের ঝলকানিতে যেই রাজপ্রাসাদটি দেখেছিলেন, এই হচ্ছে সেই রাজপ্রাসাদ, কিসরার রাজপ্রাসাদ। কিসরা মানে হচ্ছে তৎকালীন সময়ের পারস্যের সম্রাট, যাকে কিসরা বলা হতো, এই সেই কিসরার রাজপ্রাসাদ। শুধু তাই নয়, এই রাজপ্রাসাদে বংশ পরম্পরায় হাজার বছর ধরে যেই অগ্নিকুণ্ডলীর পূজা করা হতো, সেই অগ্নিকুণ্ডলী পেয়ারা নবীজি হুজুরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শুভাগমনের কারণে নিভে গিয়েছিল সেই দিন। সেই রাজপ্রাসাদ আজ রয়ে গিয়েছে, সেই কুণ্ডলী আর নেই, সেই কিসরাও নেই। কিন্তু পেয়ারা নবীজি হুজুরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র শুভ বিলাদাত শরীফকে কেন্দ্র করে সারা পৃথিবীতে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উদযাপন আজ রয়ে গিয়েছে। এই হচ্ছে সেই কিসরার গ্রাম, যার আশপাশে শুধু ধু ধু মরুভূমি ছিল এক সময়। আজ অবশ্য সেখানে বিভিন্ন জায়গায় বাগান দেখা যাচ্ছে। এই কিসরার রাজপ্রাসাদ থেকে অল্প একটু কাছেই হজরতে সালমান ফারেসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ অবস্থিত। প্রিয় দর্শক, শুধু তাই নয়, প্যারা নবীজি হুজুরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলেন, তখন বিভিন্ন মজেজার সাথে সাথে এই কিসরার রাজপ্রাসাদ বিশাল মোটা দেয়ালটি ফেটে গিয়েছিল রসুল আকা আলাইহি সালাতু ওয়াসসালামের আগমনের কারণে। কারণ তৎকালীন সময় কিসরার রাজপ্রাসাদের একটি অন্যতম গৌরব ছিল এই প্রাসাদ। সেই গৌরব কেমন যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন খান খান করে ভেঙে দিয়েছিলেন, যার প্রমাণস্বরূপ আজও সেই ফাটা দেয়ালটি রয়ে গিয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই কিসরা সহ বিভিন্ন বিশ্বের বড় বড় রাজাধিরাজদের কাছে চিঠি প্রেরণ করেছিলেন ইসলাম এর দাওয়াত দিয়ে। কিন্তু এই কিসরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চিঠিকে মূল্যায়ন করেনি এবং ঈমানও তার নসিব হয়নি। পারস্যের বাদশাহ খসরু পারভেজের কাছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হজরতে আবদুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পেয়ারা নবীজির লিখিত চিঠি মুবারক নিয়ে গেলেন, খসরু পারভেজ সেই চিঠির শুরুতেই যখন দেখল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাম মোবারকটি তার নামের পূর্বে লেখা হয়েছে, সে রাগে দুঃখে ক্ষোভে ফেটে পড়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চিঠি মোবারকটি ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে এবং বলে যে আমার দাস আমার নামের আগে তার নাম লিখে এত বড় স্পর্ধা।
হযরতে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দরবার ত্যাগ করে তিনি আবার হিজাজের পথে রওনা দিয়ে দিলেন। এদিকে যখন খসরু পারভেজ তথা সেই কিসরার রাগ প্রশমিত হলো, সে আবার তাকে খুঁজে পাঠালেন একজন প্রহরীকে দিয়ে। কিন্তু প্রহরী দেখল যে আবদুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জায়গা ছেড়ে তিনি অনেক দূরে চলে গিয়েছেন। এই দেখে খসরু পারভেজ তথা কিসরা তার অন্তর্গত আরেকজন বাদশাহ, ইয়েমেনের বাদশাহ, যার নাম ছিল বাজান, তাকে চিঠি লিখে পাঠালো যে তোমার দুজন অনুগত তাগড়া সৈনিককে পাঠিয়ে দাও আরবের হিজাজের সেই দাম্ভিক নবী দাবি করেছে তাকে ধরে নিয়ে আসার জন্য, এবং বলবে আমি যেন তাকে খুব অল্প সময়ে আমার দরবারে পাই। কথা মতো বাদান তার দুজন সৈনিক পাঠালে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই সৈনিকদেরকে বললেন, তোমরা তোমাদের রাজার কাছে গিয়ে বলো যে আল্লাহ রাব্বুল আলামিন সেই দাম্ভিক রাজা কিসরার সাম্রাজ্যকে ভেঙে টুকরো টুকরো করে দিয়ে দিবেন। শুধু তাই নয়, আগামীকালকে সূর্য সে দেখতে পারবে না। এই কথা যখন সেই ইয়েমেনের বাদশাহ বাজানের কাছে পৌঁছালো, বাজান বললেন, তিনি যদি সত্যি নবী হয়ে থাকেন তাহলে আমরা তার কথার উপর ঈমান নিয়ে আসব, কিন্তু তিনি যদি মিথ্যে নবী হয়ে থাকেন তাহলে আমরা তাকে উচিত সাজা দেব। পরের দিন সকালে খবর আসলো যে শেরওয়া নামক তার যে সন্তান, সেই সন্তান সিংহাসনের লোভে বাবাকে হত্যা করে পরের দিন তার অন্তর্গত সমস্ত বাদশাদের কাছে আনুগত্যের চিঠি লিখে পাঠিয়েছেন। এরপরে ইয়েমেনের সেই বাজান সহ তার সমস্ত সৈন্য এবং অগ্নিপূজারী যারা ছিল সকলেই ইমানদার হয়ে গেল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ফাটল, যেই ফাটলটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মের সময় হয়েছিল।